বাবাই বাবাই চ, দাদুন বাড়ি যাবো চ। এই যে রেডি তুমি?
হুম।
রেডি তো?
হ্যালো, हो गया काम। आज तक तो मैं आ जाना चाहिए। वो लोग को मेल आता है एम्प्लॉय का। हाँ, वो लोग को ही आएगा। हाँ हाँ हाँ, ठीक। सब आ गया ना? नहीं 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 नहीं, कुछ नहीं।
নামো নামো, আস্তে আস্তে নামো, দাঁড়াও।
অফিস যাওয়ার জন্য
তুমি বললে যে যাবে আসবে জামাই ষষ্ঠীতে,
ফ্লাইটটা বুক করি। চলো আসছি।
আমায় নিয়ে যাবে না আমাদেরকে? নিজের একা একা জামাই ষষ্ঠী খেতে যাচ্ছ?
না, হ্যাঁ,
সত্যি কি লোভী তুমি, একটু নিয়ে যাও আমাদেরকে।
সেই। না,
কেউ এরম যায়?
হ্যাঁ আমি যাই।
বউ বাচ্চা ছেড়ে রেখে জামাই ষষ্ঠী খেতে যাচ্ছে।
হুম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। যা গরম পড়েছে সে আর বলে কাজ নেই, তো যাই হোক ভালো আছি। বাবাই ওটা ধরো না। তো আমি না জানলায় পর্দা করেছি কীরকম দেখো, মশারিটাই ভাঁজ করে জানলায় দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ না, দাঁড়াও দেখাচ্ছি।
ভাই, এই হেলিকপ্টার যাচ্ছে কিরম দেখো তো, হেলিকপ্টার।
হ্যাঁ এই দেখো জানলায় মশারিটা দিয়ে দিয়েছি যাতে একটু রোদটা কম ঢোকে, মানে রোদের আলোটা, জানলা তো এমনি দেওয়াই, রোদের আলোটা যাতে কম ঢোকে।
এই হেলিকপ্টার যাচ্ছে কিরম দেখো তো। ভাই ভাই বাবাই বাবাই ভাই ভাই, এটা বাবা হেলিকপ্টার যাচ্ছে কিরম দেখো তো।
এই জানলায় এইটা দেওয়া থাকে, আর এই জানলায় কী দেবো এইটা দিয়ে দিয়েছি। হ্যাঁ হেলিকপ্টার, হ্যাঁ।
হেলিকপ্টার
ও দেখো সারাক্ষণ ফ্যান চলছে, তো ফ্যানের হাওয়া গায়ে লাগছে না।
আমার
জল খাবে না? ধরো ধরো। তো আজকে হলো জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে কে কে যাচ্ছ জামাই ষষ্ঠী নিমন্ত্রণ খেতে, আর কে কে যাচ্ছ তাদের বাপের বাড়িতে, অবশ্যই কমেন্ট করে জানিও।
A B C E F G I J K L O
কোনো কমেন্টই আসে না, আমি এত যে জিজ্ঞাসা করি কোনো কমেন্টই নেই কারুর যে আমরা জামাই ষষ্ঠীতে যাচ্ছি, আমরা বাপের বাড়ি যাচ্ছি, কোনো কমেন্টই নেই। যাই হোক কমেন্ট করে জানিও, আশায় থাকবো। আর আমাদের জামাই ষষ্ঠী তো হবেই না, কারণ হবে না বলতে আমাদের কোনো বছরেই আজ পর্যন্ত কোনো বারেই আমাদের জামাই ষষ্ঠী হয়নি।
U S T U W A 9
কারণ যেহেতু আমার বর বাইরে বাইরে চাকরি করে, আর বাইরে তো জামাই ষষ্ঠী বলে জিনিসটা হয় না, যেটা বেঙ্গলে যতটা এটা পপুলারিটি বেশি, আউট অফ বেঙ্গল এগুলোর কোনো ভ্যালু নেই। কেউ মানে নন বেঙ্গলিদের মধ্যে তো জামাই ষষ্ঠী ব্যাপারটা নেই।
1।
তো যাই হোক, সেই জন্য বর ছুটিও পায় না অফিস থেকে। অফিসের সবাই যদি জামাই ষষ্ঠী কথাটা শোনে না, বলে বাবা জামাই ষষ্ঠী এটা আবার কি, জামাই ষষ্ঠী আবার কি হয়। তো নন বেঙ্গলিরাও তো জামাই ষষ্ঠী ব্যাপারটাই বোঝে না। যারা যেসব নন বেঙ্গলি কলকাতায় থেকে অভ্যস্ত তারা বোঝে জামাই ষষ্ঠী ব্যাপারটা কী, কিন্তু যারা কলকাতায় নেই তারা জানি না যে জামাই ষষ্ঠী ব্যাপারটা কী হয়। সেই জন্য আমার বর ছুটিও পায় না। আর যেহেতু আমার বরের বাইরে বাইরে কাজ, যেমন বিয়ের পরই আমি ছিলাম আহমেদাবাদে, ওখানে 2 বছর ছিলাম। তারপরে লকডাউনের সময় আহমেদাবাদ থেকে কলকাতায় আসি, কলকাতায় ও ছিল 2 বছর। এখন রাঁচিতে 2 বছর হয়ে গেল, জানি না এরপর কোথায়। এই অফিসটা কলকাতাতেও আছে, যদি চায় ও কলকাতাতেও ও যেতে পারে, যদি ভ্যাকেন্সি আসে কলকাতার অফিসে তবেই যেতে পারবে, না হলে তো পারবে না। তো যাই হোক, এরকম বাইরে বাইরে কাজের জন্য তো ওর তো জামাই ষষ্ঠী কোনোবারই হয়নি। তো এখনও পর্যন্ত আমি আর আমার বর নতুন আছি, জামাই ষষ্ঠী এখনও পর্যন্ত একবার হয়নি। এই 5.5 বছর, মানে 5 বছর আর কি কমপ্লিট হয়েছে আমাদের, 5th year plus চলছে। এই নভেম্বর এলে আবার 6th ইয়ার হয়ে যাবে। যাই হোক, এক বছর জামাই ষষ্ঠী হয়নি, এটাতে একটু আফসোস আছে। সব মেয়ে জামাইরা সেজে গুজে ঘুরতে যায়, বাপের বাড়ি যায়, জামাই ষষ্ঠী করতে যায়, সেখানে আমি পারি না, এটা একটা আফসোস। ঠিক আছে, চলো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। জামাই ষষ্ঠী অনেক ভালোভাবে কাটিয়ে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। সব কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে পুজো টুজো করে একটু ভাত খেলাম, আলু সেদ্ধ আর ভাত। জামাই ষষ্ঠী আমি করি না, উপোস করি না জামাই ষষ্ঠীর। অনেক ষষ্ঠী করি, আর জামাই ষষ্ঠী করার ইচ্ছা নেই। যাই হোক, আলু সেদ্ধ ভাত খেয়েছি একটুখানি। আর হচ্ছে এখন বাবাইও ঘুম থেকে উঠে গেছে, বাবাইকেও একটু খাইয়ে দেবো। ভাত আছে, আমি যে ভাত করেছিলাম সেই ভাতই আছে, একটু ডাল আলু সেদ্ধ করে নিচ্ছি, ওকে ডাল আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো ভাতটা। এখনও পর্যন্ত জল দিতে আসেনি, জল নেই। চারটে চারটে জলের ড্রাম দেখো পুরো খালি, একটাতেও জল নেই, মানে একটাতে একটুখানি জল আছে আর বাকিগুলোতে জল নেই। গরম হচ্ছে, ভীষণ গরম, ভালো লাগছে না আর, কী যে করি।
প্রচণ্ড গরম পড়েছে, এত গরম আর পারা যাচ্ছে না। এইবার চুলটাকে বেঁধে নেব, চুলটাকে বেঁধে নিয়ে তারপরে একটু ফ্রি হবো। আবার একবার গা ধুলাম, গা ধুয়ে ধুয়ে পারা যাচ্ছে না। সকালে একবার, তারপর দুপুরে একবার, বিকেলে একবার, রাত্রে একবার, তবুও আরাম হচ্ছে না গা ধুয়েও। কত কষ্ট, প্রচণ্ড কষ্ট গরমে। ওষুধটা খাওয়া হয়ে গেল, এবার চুলটা বাঁধবো। আর একটা জিনিস হলো, কালকের সকালের যে জামা কাপড়, মানে রাত্রে যে জামা কাপড়গুলো আমাদের জমা হয় সেগুলো ধুয়ে মেলে দিয়েছি। মেলে দিয়েছি বলে সকালের কাজটা একটু কম হয়েছে, তা নাহলে সকালের কাজটাও একটু বেশি হয়ে যেত। সব ধুয়ে মেলে দিয়েছি। এখন চুলটা বেঁধে নেব। চুলটা বেঁধে তারপরে আবার রান্নাঘরের জানলাটা খোলা আছে, জানলাটা দেব। প্রচণ্ড গরম। আমি রাস্তায় যখন বেরোই না, দেখো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, দেখি অনেক মেয়েরা, মানে বেশিরভাগ মেয়েরা, 99% মেয়েরা সব চুল ছেড়ে, মেয়েরা বউরা সবাই চুল ছেড়ে ঘুরে বেড়ায়। বুঝে পাই না ওরা কী করে এই গরমে চুলটাকে ছেড়ে ঘুরে বেড়ায়। আমি তো পারিই না, আমার খুব কষ্ট হয়। একটু যদি চুল মুখের ওপর পড়ে না, তাতেই বিরক্তি লেগে যায়, ভালো লাগে না। আর এরা কী করে চুল ছেড়ে ঘুরে বেড়ায় সেটাও বুঝতে পারি না। ভীষণ গরম পড়েছে। চলো চুলটা বেঁধে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
ব্যাস, জানলা দেওয়া হয়ে গেল। এই যে চুল টুল বাঁধা হয়ে গেছে, ওই যে চুল বেঁধে নিয়েছি। আর ভোল্টেজের কথা বলো না, দুটো লাইট জ্বেলেছি বলে তাই এই পাশে দেখো লাইট জ্বলছে, এই পাশে একটা আর হলো এই পাশে একটা। দেখো দুটো লাইট জ্বেলেছি বলে এতটা জোর, একটা লাইটে জোরই নেই। ভীষণ খারাপ অবস্থা রাঁচিতে, ভীষণ খারাপ অবস্থা, মানে ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি, আর পারা যাচ্ছে না, বুঝলে তো, প্রচণ্ড গরম। চলো এই গরমে সবার জামাই ষষ্ঠী কেমন কাটলো, সবাই কী কী খেলে জামাই ষষ্ঠীতে, শাশুড়ি মায়েরা সব হাত পাখার বাতাস দিয়েছে কিনা, সব কিছু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি জানি অনেকেই জামাই ষষ্ঠী খেতে গেছে, আজকে যেহেতু এটা খুব বড় উৎসব সবাই যাবে, কিন্তু আমার আর যাওয়া হবে না, মানে হবে না বলতে হয়ই না, কোনোবারই যাওয়া হয়নি, এবারেও তাই যাওয়া হলো না। তো চলো কোনোবারই হবে না, কারণ এটা একদম স্বাভাবিক ব্যাপার, বাইরে বাইরে কাজ করলে বাইরে থাকলে কি হয়, হয় না। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে কালকে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে যেও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি এবং টাটা জানাচ্ছি। এখন বাজে হলো রাত একটা বেজে গেছে। দেখো ঘড়িটা এখন উল্টো রয়েছে, মানে উল্টো ধরেছি তাই। চলো আজকের মতো টাটা, গুড নাইট।